বঙ্গোপসাগরে ফের তৈরি হলো ঘূর্ণিঝড়, প্রভাব পড়বে বাংলায়। শনিবারের পর বঙ্গোপসাগরে ফের তৈরি হলো একটি নতুন ঘূর্ণিঝড়, নাম ডিটোয়া। এই ঝড়টি তামিলনাড়ু, পন্ডিচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগোচ্ছে। তা আগামী রবিবার আছড়ে পড়তে পারে। এর জন্য ইতিমধ্যে দক্ষিণবঙ্গের রাজ্যগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। তো এই নতুন ঘূর্ণিঝড়টি কবে কখন কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, এর ফলে কোন জায়গাগুলি বৃষ্টির এবং ক্ষয়ক্ষতির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এর প্রভাবে পশ্চিমবঙ্গে পড়বে না এর প্রভাব বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এই ঝড়টি তৈরি হয়েছে শ্রীলঙ্কায়, তা উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। 30শে নভেম্বর রবিবার তামিলনাড়ু, পন্ডিচেরি, দক্ষিণ অন্ধ্র উপকূলে পৌঁছাতে পারে। অন্যদিকে ঘূর্ণিঝড় সাইক্লোন সেনিয়ার দুর্বল হয়ে পড়েছে। মালাক্কা প্রণালীতে তৈরি এই ঝড়ের অবশিষ্ট অংশ নিম্নচাপে পরিণত হয়ে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে পূর্ব দিকে। সেই কারণে ঘূর্ণিঝড় সোনিয়া ও ডিটোয়ার প্রভাবে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে হতে পারে ভারী বৃষ্টিপাত। এর প্রভাবে আগামী 28 থেকে 29শে নভেম্বর তামিলনাড়ু বেশ কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং রায়লসীমাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেরল, তেলেঙ্গানাতেও সতর্কতা জারি করা হয়েছে। এর পাশাপাশি মৌসম ভবন জানাচ্ছে, তামিলনাড়ু, কেরল, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে এর প্রভাব বাংলায় পড়বে না বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তবে তাপমাত্রা আগামী কয়েকদিন 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে। ভোরের দিকে কুয়াশা দেখা দিতে পারে। অন্যদিকে আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 28 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 19 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে জাঁকিয়ে ঠান্ডা পড়তে আরও বেশ কিছুটা সময় লাগতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।